সুপ্রভাত বন্ধুরা, আজ পয়লা জুলাই মঙ্গলবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই আন্তর্জাতিক খবর। ফের মুখ পুড়ল পাকিস্তানের, ধোপে টিকল না পাকিস্তানের দাবি। উত্তর ওয়াজিরিস্তানে আত্মঘাতী বিস্ফোরণে শনিবার অন্তত তেরো জন পাক ফৌজের মৃত্যুর নেপথ্যে ভারতের হাত রয়েছে বলে দাবি করেছিল পাকিস্তান। রবিবার ভারতের তরফে সেই দাবি খারিজ করে দেওয়া হয়েছিল, কিন্তু এর মধ্যেই পাকিস্তানের বিড়ম্বনা বাড়িয়ে এই হামলার দায় স্বীকার করে নিয়েছে উসুদ আল হার্ব নামে একটি জঙ্গি সংগঠন, যারা হাফিজগুল বাহাদুর নামে আরও একটি বিদ্রোহী গোষ্ঠীর শাখা সংগঠন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে অবশ্যই ক্ষমতা থেকে বিদায় নিতে হবে, এমন মন্তব্য করেছেন ইসরায়েলের প্রাক্তন প্রধানমন্ত্রী নাফতালি বেনেট। টেলিভিশনে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এই কথা বলেন। তবে নির্বাচনে আবারও অংশ নিয়ে নেতানিয়াহুর বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করার কোনো ইচ্ছা তার আছে কিনা সেই বিষয়ে সরাসরি কিছু বলেননি বেনেট। ইসরায়েলের চ্যানেল টুয়েলভকে ওই সাক্ষাৎকার দিয়েছেন বেনেট। শনিবার এই সাক্ষাৎকার প্রচারিত হয়। বেনেট বলেন, নেতানিয়াহু কুড়ি বছর ধরে ক্ষমতায় আছেন, ইসরায়েলের মানুষ দ্বিধা বিভক্ত, এরপর নেতানিয়াহুর পক্ষে ফিরে আসা মুশকিল হবে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার প্রধান রাফায়েল গ্রোস বলেছেন, আমেরিকা ও ইসরায়েলের হামলায় একাধিক পারমাণবিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হওয়া সত্ত্বেও ইরান সম্ভবত কয়েক মাসের মধ্যেই সমৃদ্ধ ইউরেনিয়াম উৎপাদন শুরু করতে পারবে। শনিবার সিবিএস নিউজে এই তথ্য জানা গেছে। ইসরায়েল তেরোই জুন ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় হামলা চালায়। তেহরানকে পারমাণবিক অস্ত্র তৈরি করা থেকে বিরত রাখতে এই হামলা চালানো হয়েছে বলে দাবি করেছিল আমেরিকা এবং ইসরায়েল। ইরান অবশ্য প্রতিবারই এই দাবি অস্বীকার করেছে। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেটাং তার্ন সিনাওয়াত্রার পদত্যাগের দাবিতে শনিবার বৃষ্টির মধ্যে রাজধানী ব্যাংককে হাজার হাজার মানুষ বিক্ষোভ দেখিয়েছেন। প্রতিবেশী দেশ কম্বোডিয়ার সঙ্গে সীমান্ত বিরোধকে কেন্দ্র করে প্রধানমন্ত্রীর একটি ফোনালাপ ফাঁসের পর এই বিক্ষোভ শুরু হয়েছে। ফলে নানা সংকটের কারণে চাপে থাকা পেটাং তার্নের জোট সরকারের ভেঙে যাওয়ার আশঙ্কা আরও বেড়েছে। দু হাজার তেইশ সালে ফিউ থাই পার্টি ক্ষমতায় আসার পর এটাই সবচেয়ে বড় বিক্ষোভ। শনিবার ভারী বর্ষণের মাঝেও হাজার হাজার মানুষ পেটাং তার্নের বিরুদ্ধে রাস্তায় নামে। প্যালেস্তাইনের গাজার সরকারি গণমাধ্যম কার্যালয় গত শুক্রবার জানিয়েছে, মার্কিন ইসরায়েলি ত্রাণ কেন্দ্রগুলো থেকে বিতরণ করা আটার ব্যাগে অক্সিকোডন নামে মাদক বড়ি পাওয়া গেছে। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে তারা। এক বিবৃতিতে ওই কার্যালয় বলেছে, আমরা এখনও পর্যন্ত চারজনের সাক্ষ্য পেয়েছি, তারা আটার ব্যাগের ভেতরে এই বড়িগুলো পেয়েছেন। কার্যালয় সতর্ক করে দিয়ে বলেছে, কিছু মাদক ইচ্ছাকৃতভাবে গুঁড়ো বা দ্রবীভূত করে আটার সঙ্গে মিশিয়ে দেওয়ার সম্ভাবনা আছে। অক্সিকোডন একটি শক্তিশালী মাদক, যা মূলত ক্যান্সার রোগীদের দীর্ঘমেয়াদী ও তীব্র ব্যথা উপশমের কাজে ব্যবহার করা হয়। এই মাদক অত্যন্ত আসক্তিকর এবং জীবননাশক পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। এর মধ্যে শ্বাস প্রশ্বাসের জটিলতা একটি প্রধান উপলক্ষণ।
বাংলাদেশের চট্টগ্রাম বন্দরকে রাষ্ট্রের মালিকানায় রেখে বন্দর কর্তৃপক্ষকে দিয়ে দক্ষতার সঙ্গে দুর্নীতিমুক্তভাবে পরিচালনা করতে হবে। এই বন্দর বিদেশিদের ইজারা দেওয়া যাবে না। দেশবিরোধী ও সার্বভৌমত্ব বিরোধী কর্মকাণ্ড থেকে সরকার পিছু না হটলে পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান দিবসের পর কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। দুদিনব্যাপী রোড মার্চ শেষে চট্টগ্রাম বন্দর ফটকের সামনে শনিবার সমাপনী সমাবেশে বক্তারা এই কথা বলেন। দেশের বামপন্থী দল ও গণসংগঠনগুলির সমন্বয়ে গঠিত সাম্রাজ্যবাদ বিরোধী দেশপ্রেমিক জনগণ নামের একটি প্ল্যাটফর্ম এই বিক্ষোভ আন্দোলন সংগঠিত করছে। আসছি দেশের খবরে। কেন্দ্রীয় ও রাজ্য সরকারের জনবিরোধী নীতি, শ্রমকোড বাতিল, বন্ধ চটকল চালু, বন্ধ চা বাগান চালু সহ সতেরো দফা দাবির ভিত্তিতে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলি নয় জুলাই সারা ভারতব্যাপী যে সাধারণ ধর্মঘট ডেকেছে, তাকে সর্বান্তকরণে বিভিন্ন ট্রেড ইউনিয়নগুলি অনুমোদিত একুশটি চটকল মজদুর ইউনিয়ন সমর্থন জানালো। সাধারণ ধর্মঘটকে সফল করতে ওই দিন দেশের সমস্ত চটকল ও শ্রমিক ও পাট চাষিরা সাধারণ ধর্মঘটে সামিল হবেন। তিনশো সত্তর নম্বর অনুচ্ছেদ বাতিল করার পদক্ষেপকে সমর্থন করেন তিনি, এমনটাই স্পষ্টভাবে জানালেন দেশের প্রধান বিচারপতি বি আর গাভাই। তিনি বলেন, সংঘবদ্ধ ভারতের জন্য একটি সংবিধানের ভাবনা ছিল বাবা সাহেব বি আর আম্বেদকরের, কিন্তু তিনশো সত্তর নম্বর অনুচ্ছেদ তার সেই ভাবনার পরিপন্থী। শনিবার একটি অনুষ্ঠানে তিনশো সত্তর নম্বর অনুচ্ছেদ বাতিল করার পদক্ষেপকে সমর্থন জানিয়ে এই বক্তব্য রাখেন গাভাই। উড়িষ্যার বিজেপি সরকারের এক পুলিশ আধিকারিকের বক্তব্য সম্প্রতি ভাইরাল হয়েছে। সেখানে দেখা যাচ্ছে পুলিশ কর্মীদের তিনি নির্দেশ দিচ্ছেন, যে বা যারা বাঁশের ব্যারিকেড ভাঙার চেষ্টা করবে তারই পা ভেঙে দিতে হবে। শুধু তাই নয়, যে পুলিশ কর্মী পা ভাঙতে পারবে তাকে পুরস্কৃত করা হবে বলেও জানাচ্ছেন ভুবনেশ্বরের অতিরিক্ত police commissioner Narsingha Bhol. Police Jagannath মন্দিরে পদপিষ্ট হয়ে তিনজনের মৃত্যুর ঘটনায় উড়িষ্যার মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝির বাড়ির সামনে বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছিল কংগ্রেস। এরপরই মুখ্যমন্ত্রী বাড়ির সামনে নিরাপত্তা আরও জোরদার করা হয়। সেখানেই বাঁশের ব্যারিকেড লাগানো হয় এবং সেখানে উপস্থিত ছিলেন ওই পুলিশ আধিকারিক। মিছিল আটকানোর জন্য মুখ্যমন্ত্রী বাড়ির সামনে মোতায়েন পুলিশ কর্মীদের এমন নির্দেশ দিতে দেখা যায় তাকে। অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ান ইউনিভার্সিটির বার্ষিক সম্মেলন সোমবার অনুষ্ঠিত হল কানপুরে। এটি ভারতের প্রায় এক হাজার বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের সংগঠন। সোমবার বার্ষিক সম্মেলন হলেও বর্তমান সভাপতি কানপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বিনয় পাঠক এই পদে আরও ছয় মাস থাকবেন।
সোমবারই তার মেয়াদ শেষ হওয়ার কথা ছিল। এবছরই এই প্রতিষ্ঠানটি শতবর্ষ। উপাচার্যদের অনেকেই আশঙ্কা করছেন, স্বাধীন স্বশাসিত এই প্রতিষ্ঠানটি অধিগ্রহণ করতে চলেছে কেন্দ্রীয় সরকার। দিল্লির এই সিদ্ধান্তে বেশিরভাগ উপাচার্য বিরক্ত। সংসদে আইন করে এই প্রতিষ্ঠান তৈরি হলেও এটি স্বশাসিত একটি সংস্থা, এখানে সরকার হস্তক্ষেপ করতে পারে না। প্রাক্তন এবং বর্তমান উপাচার্যদের আশঙ্কা, নরেন্দ্র মোদী সরকার স্বশাসিত প্রতিষ্ঠানটির স্বাধিকার হরণ করতে চাইছে। সোমবার সকালে তেলেঙ্গানার সাঙ্গারেড্ডি জেলার শিল্পাঞ্চলীয় এলাকায় একটি রাসায়নিক কারখানায় তীব্র বিস্ফোরণে অন্ততপক্ষে আটজনের মৃত্যু হয়েছে। রাসায়নিক ও আগুনে ঝলসে আরও পনেরো জনের মতো কর্মী গুরুতর জখম হয়ে হাসপাতালে ভর্তি। পদস্থ এক পুলিশকর্তা জানান, বিস্ফোরণের কারণ এখনও জানা যায়নি। বিস্ফোরণে কারখানার কাঠামোটি পুরোপুরি উড়ে গিয়েছে। তীব্রতা এতটাই ছিল যে কয়েকজন বিস্ফোরণে উড়ে গিয়ে প্রায় একশো মিটার দূরে ছিটকে পড়েন। কারখানার বিস্ফোরণে একটি বাড়ি ভেঙে পড়ে এবং সংলগ্ন বহু বাড়িতে ফাটল দেখা দিয়েছে। ভারতমাতা ছবি বিতর্কে কেরালের রাজ্যপাল রাজেন্দ্র আলেরকারকে চিঠি দিলেন কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন। সম্প্রতি রাজভবনের পক্ষ থেকে আয়োজিত পড়ুয়াদের একটি পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আরএসএস এর প্রচারিত ভারতমাতার ছবি ব্যবহার করা হয়। তার বিরোধিতা করে সেই অনুষ্ঠান থেকে বেরিয়ে আসেন কেরালার শিক্ষামন্ত্রী ভি শিভানকুট্টি। বিজেপি ছাড়ছেন তেলেঙ্গানার বিতর্কিত বিধায়ক টি রাজা সিং। নিজের ঘৃণা ভাষণ, হুমকি, সাম্প্রদায়িক বিদ্বেষ প্রভৃতির জন্য তিনি বারংবার সংবাদ শিরোনামে এসেছেন। গোসামহলের বিধায়ক টি রাজা সিং ইতিমধ্যে কেন্দ্রীয় মন্ত্রী ও বিজেপির তেলেঙ্গানা রাজ্য সভাপতি জি কিষাণ রেড্ডির কাছে তার পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন। জানা যাচ্ছে, বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি নির্বাচন নিয়ে গণ্ডগোলের জেরেই এই সিদ্ধান্ত। এখন রাজ্যের খবর। খড়গপুরের খড়িদা এলাকায় প্রবীণ বাম নেতা অনিল দাসকে রাস্তায় ফেলে মারধরের অভিযোগ ওঠে তৃণমূলের বেবি কোলের বিরুদ্ধে। নিজেকে বাঁচাতে একটি রঙের দোকানে ঢুকে গিয়েছিলেন ওই প্রবীণ ব্যক্তি। সূত্রের খবর, এদিন বাইকে করে রাস্তা দিয়ে যাচ্ছিলেন খড়গপুরের বাসিন্দা ভীম ওরফে অনিল দাস। হঠাৎ করেই তার ওপর চড়াও হন স্থানীয় তৃণমূল নেত্রী বেবি কোলে এবং তার অনুগামীরা। স্থানীয় বাসিন্দাদের দাবি, ওই এলাকার একজন বৃদ্ধার বাড়ি গায়েব জোরে দখল করে নিচ্ছিলেন অভিযুক্ত তৃণমূল নেত্রী এবং তাঁর স্বামী। বিষয়টি নিয়ে থানায় অভিযোগ জানান ভীম দাস এবং এলাকার লোকজন। সেই রাগ থেকেই তার ওপর হামলা হয়েছে বলে জানা যাচ্ছে। গোটা ঘটনায় এলাকায় তীব্র ক্ষোভ তৈরি হয়েছে। থানায় বিক্ষোভ দেখিয়েছেন এলাকার মানুষজন। চাপের মুখে পড়ে দলীয় নেত্রীর এই ভূমিকার সমালোচনা করেছে জেলা তৃণমূল নেতৃত্ব।
রাজ্যের কলেজগুলোয় পড়ুয়াদের জন্য নিরাপত্তা খতিয়ে দেখার জন্য হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করে দায়ের হলো মামলা। এদিন তিনজন আইনজীবী বিচারপতি সৌমেন সেনের বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করেন। তারা দাবি জানান তিনটি আলাদা আলাদা জনস্বার্থ মামলা দায়ের করার। আইনজীবীদের কথায় কসবা কাণ্ড ফের একবার রাজ্যের কলেজগুলো পড়ুয়াদের নিরাপত্তার বিষয় নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে। তাদের দাবি, হাইকোর্টের নজরদারিতে রাজ্যের সব কলেজের নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখা প্রয়োজন। এছাড়া সাউথ কলকাতা ল কলেজে গণধর্ষণের ঘটনা নিয়ে মামলা দায়ের করার অনুমতি চাওয়া হয়। বিচারপতি সেন তিনজন আইনজীবীকেই পৃথক পৃথক মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন বলে জানা গিয়েছে। আগামী সপ্তাহে হবে মামলার শুনানি। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলার চতুর্থ সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করল সিবিআই। কেন্দ্রীয় সংস্থার তরফে সোমবার আলিপুরের বিশেষ সিবিআই আদালতে ওই চার্জশিট পেশ করা হয়। চতুর্থ সাপ্লিমেন্টারি চার্জশিটে নাম রয়েছে আব্দুল খালেকের। তার বিরুদ্ধে এসএসসির একাদশ, দ্বাদশ, নবম, দশম শ্রেণীর শিক্ষক এবং গ্রুপ সি, গ্রুপ ডি শিক্ষাকর্মী নিয়োগ মামলায় চাকরি দেওয়ার নাম করে এজেন্ট হিসেবে টাকা আদায়ের অভিযোগ রয়েছে। তার কাছ থেকে উদ্ধার করা নথিপত্রের তালিকাও পেশ করা হয়েছে আদালতে। এসএসসি নিয়োগ দুর্নীতির তদন্তে নেমে দু হাজার তেইশ সালে খালেককে গ্রেপ্তার করেছিল সিবিআই। সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত পঁচিশ শতাংশ বকেয়া ডিএ কার্যকর করেনি রাজ্য সরকার। এই অবস্থায় শুক্রবার সংগ্রামী যৌথ মঞ্চের তরফে রাজ্যের মুখ্য সচিব ও অর্থ সচিবকে চিঠি দেওয়া হলো। দাবি, অবিলম্বে সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশিকা অনুযায়ী ডিএ প্রদান করতে হবে ও সপ্তম পে কমিশন গঠন করতে হবে। শেষে খেলার খবর। ব্যাডমিন্টন ওয়ার্ল্ড ফেডারেশনের ইউএস ওপেন প্রতিযোগিতায় উড়ল ভারতের তেরঙ্গা। পুরুষদের সিঙ্গলস বিভাগে জিতলেন আয়ুষ শেট্টি। ভারতের হয়ে ব্যাডমিন্টনে এই বছরের প্রথম শিরোপার মুকুট উঠল তারই মাথায়। প্রতিপক্ষ কানাডার ব্রিয়ান ইয়ংকে একুশ আঠেরো ও একুশ তেরো ব্যবধানে হারালেন আয়ুষ। তবে মহিলাদের সিঙ্গলসে পরাজিত হলেন ষোলো বছরের তানভি শর্মা। বিউং জাংয়ের কাছে একুশ এগারো, ষোলো একুশ, একুশ দশ ব্যবধানে হেরে গেলেন তানভি। তবে বিশ্ব ব্যাডমিন্টনের ট্যুরের ইতিহাসে সর্বকনিষ্ঠ শাটলার হিসেবে ফাইনালে যাওয়ার রেকর্ড গড়েছেন তানভি। দীর্ঘ বিরতির পর ফের জাতীয় শুটিং দলে ফিরতে চলেছেন মেহুলি ঘোষ। দশ মিটার এয়ার রাইফেলের জাতীয় ট্রায়ালে শীর্ষে শেষ করেছেন এই বঙ্গ শুটার, যার ফলে আগস্টের মাঝে হতে চলা এশিয়ান চ্যাম্পিয়নশিপের দলে ফের দেখা যেতে চলেছে তাকে। সেখানে ভালো পারফর্ম করলে বিশ্ব চ্যাম্পিয়নশিপের দলেও প্রত্যাবর্তন করতে পারেন মেহুলি। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।